Rahul Gandhi भारतीय राजनेता हैं और भारतीय राष्ट्रीय कांग्रेस के एक प्रमुख नेता हैं। उन्होंने विभिन्न राजनीतिक मुद्दों पर अपने विचार रखे हैं और राष्ट्रीय स्तर पर कई महत्वपूर्ण अधिकार भी निभाए हैं।
নমস্কার, ASTROLOGER BEDENTAJE আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন আঠেরোতম লোকসভা ইলেকশান কিছুদিন আগেই সমাপ্ত এবং রেজাল্টও বেরিয়ে গেছে। আমি ASTROLOGER BEDENTAJE এইবারে ভারতবর্ষের প্রথম সারি ছয়টা রাজনৈতিক দলের ওপরে আমি ভবিষ্যৎ দিয়েছিলাম, কোন রাজনৈতিক দলের কীরকম ভবিষ্যৎ হবে, কার সিট বাড়বে কি কমবে, এরকম একটা ভবিষ্যৎ স্পষ্টভাবে ছিল। এই ভবিষ্যৎবাণীর মধ্যেও ভারতের জাতীয় কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের যে প্রধান নেতা রাহুল গান্ধী, অর্থাৎ রাহুল গান্ধী এবং জাতীয় কংগ্রেসের ভবিষ্যৎটা কী হবে সেই নিয়ে আমি ব্যক্ত করেছিলাম অতি স্পষ্টভাবে। রাহুল গান্ধী দু হাজার চোদ্দো সালে চুয়াল্লিশটা আসন নিয়ে কংগ্রেসকে আগ বাড়িয়েছিল। দু হাজার উনিশ সালে আরও বেশি ইমপ্রুভ করে দু হাজার উনিশ সালে কংগ্রেসের আসন সংখ্যা ছিল বাহান্ন। আমি ASTROLOGER BEDENTAJE সম্পূর্ণ গ্রহ নক্ষত্র ভিত্তিক এবং অ্যাস্ট্রোলজির ওপরে নির্ভর করে, নাক্ষত্রিক বিচার বিবেচনার ওপরে নির্ভর করে আমি সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে আমি ব্যক্ত করেছিলাম রাহুল গান্ধীর কে সামনে রেখে কংগ্রেসের ভবিষ্যৎটা কী। রাহুল গান্ধীকে সামনে রেখে কংগ্রেসের ভবিষ্যৎ আমি স্পষ্টভাবে বলেছিলাম যে রাহুল গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস এইবারে আসন সংখ্যা বাড়াচ্ছে, আসন সংখ্যা কংগ্রেসের বাড়ছে এইটা নিশ্চিত। আর দু নম্বর পয়েন্টে বলেছিলাম রাহুল গান্ধী যে এখনই ভারতবর্ষের সিংহাসনে অধিষ্ঠিত হবে এই রকম কিন্তু আমি কোনো যোগ দেখছি না। এ বিষয়ে আমি আপনাদের কোনো স্পষ্ট ধারণা দিতে পারবো না, তবে স্পষ্টাপুষ্টিভাবে বলতে পারবো রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের সিট সংখ্যা বাড়ছে। তা আমি কি বলেছিলাম আমার ভিডিওটার মধ্যে, কি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম ঠিক ইলেকশনের রেজাল্ট বেরোনোর আগে, সবথেকে ভালো হয় অল্প ছোট করে দেখে নিই ভবিষ্যৎবাণীটা কী ছিল। আসুন ভিডিওটা একবার দেখি। আমি দুটো গ্রহের কথা সবথেকে বেশি আগে ধরবো, সেটা হলো বৃহস্পতি, মঙ্গল এবং রাহু। রাহু ওনার তৃতীয় আছে, কিন্তু রাহু সেদিনকে থাকবে ষষ্ঠে। বেশ, ওনার রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল ওনার পঞ্চমপতি আছে সপ্তমে, কিন্তু সেই দিনকে মঙ্গল থাকবে কিন্তু পঞ্চমে। আর বৃহস্পতি ওনার রাজ্যকারী গ্রহ, এবং বৃহস্পতি ওনার বলে না, সব রাজনৈতিক নেতাদের কিন্তু রাজ্যকারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। কিন্তু সেদিনকে কিন্তু বৃহস্পতি যে অবস্থান করবে, বৃহস্পতির অবস্থান কিন্তু রাহুল গান্ধীর হরস্কোপের ষষ্ঠে কিন্তু, মানে রাশি ভিত্তিক কিন্তু ষষ্ঠ স্থানে বৃহস্পতির কিন্তু অবস্থান থাকবে। ষষ্ঠ স্থানে অবস্থানটা খুব একটা কিন্তু ভালো, কিন্তু চন্দ্র সাপেক্ষে পঞ্চমপতি পঞ্চম ঘর হচ্ছে মঙ্গলের মেষ রাশির ঘর। মঙ্গলে কিন্তু মেষ রাশি সক্ষেত্রস্থ আছে ওই দিনকে। এইটা কিন্তু অনেকটাই সুবিধাজনক অবস্থায় রাহুল গান্ধী আছে। কেন আমি বারবার বলি, প্রত্যেকটা বিশ্লেষণেই বলেছি, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনীতিবিদদের ক্ষেত্রে। সেই চার তারিখে মহাকাশে যে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান থাকছে তাতে কিন্তু মেষ রাশিতে মঙ্গল সক্ষেত্রস্থ এবং যেটা রাহুল গান্ধীর হরস্কোপের সাপেক্ষে, মানে চন্দ্র রাশি ধনু রাশির সাপেক্ষে মঙ্গল পঞ্চমে অবস্থান করছে। অপরদিকে বৃহস্পতি আরেকটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট। যখন আমরা কারোর কোনো একটা শুভ জিনিসকে ঘোষণা করতে চাই তখন বারবার আমরা বৃহস্পতিকে দেখি, রাহুকে দেখি, শনিকে দেখি। তো বৃহস্পতি কিন্তু চন্দ্র সাপেক্ষে একাদশে আছে। একাদশে বৃহস্পতি ভালো, একাদশে বৃহস্পতি ভালো ফল দেয়। রাহুল রাহুল গান্ধী চন্দ্র সাপেক্ষে একাদশে আছে, কিন্তু সেই দিনকে যেদিনকে আপনার রেজাল্ট বেরোচ্ছে চার তারিখে, সেদিনকে বৃহস্পতি কিন্তু রাহুল গান্ধী চন্দ্র সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করে আছে, কিন্তু মানে বৃষ রাশিতে অবস্থান করে আছে। গত এক তারিখ থেকে, মে মাসের এক তারিখ থেকে বৃষ রাশিতে অবস্থান করছে এবং এক বছর থাকবে। রাহুল গান্ধী চন্দ্রের চন্দ্র সাপেক্ষে বৃহস্পতি বৃষ রাশিতে ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে কিন্তু বৃহস্পতি খুব একটা মানে বলবান থাকে না, কিন্তু বৃহস্পতির মতন একটা সুপার প্ল্যানেট গুরু গ্রহ, তাকে কিন্তু সবসময় মূল ত্রিকোণে সবচেয়ে ভালো ফল দেয়। সেটা হলো পঞ্চম নবম স্থান, লগ্ন স্থান সবচেয়ে বেশি ভালো ফল দেয়। কিন্তু বৃহস্পতি সেদিনকে অলরেডি অবস্থান করে আছে, সেদিনকার হরস্কোপ অনুযায়ী বৃহস্পতি ষষ্ঠ স্থানে বৃষরাশিতে অবস্থান করছে। এইটা কিন্তু খুব একটা ভালো ফল নয়। কেননা আমি বারবার যখন কারো কোনো ভালো জিনিসটাকে ব্যক্ত করার চেষ্টা করি এবং ভালো জিনিসটা সম্বন্ধে আমি ভবিষ্যৎ ঘোষণা করি, সেখানে বৃহস্পতিকে অনেকটাই গুরুত্ব দিই। সঙ্গে শনি শনি কিন্তু রাহুল গান্ধী চন্দ্র সাপেক্ষে পঞ্চমে বসে আছে, কিন্তু সেদিনকে শনি কিন্তু তৃতীয় তৃতীয় পতি শনি তৃতীয়ই অবস্থান করবে। তৃতীয় পতি শনি তৃতীয়, ভালো জায়গায় কিন্তু শনি তৃতীয় সক্ষেত্রস্থ কিন্তু ভালো ফল দেয়। খালি বৃহস্পতির পজিশনটা আমি সেরকম দেখি না। আর চন্দ্র সাপেক্ষে রাহু কিন্তু মীন রাশিতে চতুর্থ ঘরে বসেছে, রাহু তৃতীয় আছে, রাহু রাহুল গান্ধী তৃতীয় অবস্থান করছে, কিন্তু সেদিনকের হরস্কোপে কিন্তু চতুর্থে অবস্থান করে বসে আছে রাহু। রাহু কিন্তু ষষ্ঠ স্থান, তৃতীয় স্থান, একাদশে ভালো ফল দেয়। তাহলে দুটো হরস্কোপকে যদি আমি পাশাপাশি রাখি, মানে রাহুল গান্ধীর জন্ম তারিখ অনুযায়ী যে হরস্কোপটা এসছে ধনুরাশি সাপেক্ষে, সেদিনকের হরস্কোপ এবং রেজাল্ট বেরোচ্ছে fourth June two thousand twenty four সেদিনকের হরস্কোপ। দুটো হরস্কোপকে আমাকে পাশাপাশি রেখে বারবার বিশ্লেষণে আসতে লাগছে, কারণ রাহুল গান্ধীর সময়টা আমি কালেকশন করতে পারিনি সোশ্যাল সাইট থেকে, তাই ওই দিনকের হরস্কোপটার উপরে নির্ভর করতে হচ্ছে, এইটাকেও দেখতে লাগছে। যদি আমি টাইমটাকে ওনার জন্মস্থানটাকে জন্মের সময়টা যদি হিসাব করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। যাই হোক, এই দুটো দিয়ে যেটা আমি দেখতে পাচ্ছি সেইটা রাহুল গান্ধীর যেহেতু ধনুরাশি, ধনুরাশি সাপেক্ষে দু আড়াই বছর হলো একটু শনি সাড়ে সাতি কেটেছে। শনি সাড়ে সাতি যখন কাটে তখন কিন্তু শনির একটা দেওয়ার সময় থাকে, ভালো কিছু দেয়, ভালো কিছু পাওনার জন্য মানুষকে দিতে থাকে। কিন্তু রাহুল গান্ধীর কিন্তু ধনুরাশি সাপেক্ষে কিন্তু শনি সাড়ে সাতি কেটেছে দু আড়াই বছর, সেক্ষেত্রে ভালো, কিন্তু বৃহস্পতিটা ভালো পজিশনে থাকবে না সেদিনকে। দুটোকে বিচার করে বলা যায় যে রাহুল গান্ধীর ভাগ্য অনুযায়ী কংগ্রেসের যে রেজাল্ট আসছে সেটা গতবারের থেকে মানে দু হাজার উনিশের থেকে আসন সংখ্যা বাড়ছে, দু হাজার উনিশের থেকে আসন সংখ্যা এবারে বাড়ছে। কিন্তু রাহুল গান্ধীর যেই জন্মছকটা আমি পেয়েছি আর সেদিনকের যে জন্মছকটা, এই দুটোকে পাশাপাশি রাখলে রাহুল গান্ধী যে এখনই ভারতের সিংহাসনে অধিষ্ঠিত হবে সেই দিকটা আমি মানে অতটা মানে জোর পাচ্ছি না হরস্কোপটার মধ্যে। এইটুখানি বলতে পারি যে কংগ্রেসের নো ডাউট সিট বাড়বে। গতবারও কংগ্রেস সিট বাড়িয়েছে, আগের তার আগের ইলেকশনে কংগ্রেসের সিট ছিল চুয়াল্লিশ, তারপরে উনিশে এসছে বাহান্ন, তারপরে এইবারে আমার গণনা মতো যেহেতু শনি সাড়ে সাতিটা কেটে যাচ্ছে সেহেতু আরও ডিভিডেন্ড পাবে, এটা কংগ্রেসের সিট বাড়ছে, এইটুকুনি আমি বলতে পারি।